মির্জাপুর একটা গ্রামের ভেতরে চলে আসছি। যাচ্ছিলাম আসলে বগুড়া, তো এখানে আমাদের ফ্রেন্ড থাকে, সো ওরে কল দিয়ে বললাম যে বন্ধু একদম ন্যাচারাল পরিবেশে সকালবেলা নাস্তা করতে চাই, রোড সাইডের ধারে না। তো ওর গ্রামের ভিতরে একদম দেখেন শীতে একদম আমেজ দেখা যাচ্ছে, একদম পাশেই হচ্ছে ক্ষেত, এই পাশে একটা নালা, বিল টিল বলতে পারেন আপনারা, গ্রাম দেশে যেরকম থাকে যে পানির একটা যাতায়াতের একটা সুব্যবস্থা থাকে, সো এরকম আছে। আর সকালের যে মানে ওয়েদার অ্যাম্বিয়েন্স অসাধারণ মাশাআল্লাহ। আজকে শুক্রবার, সো সেই হিসাবে আজকের ওয়েদার মনে ধরেন আরও ঠান্ডা। সো একদম গ্রামীণ একটা পরিবেশে, এই আমার ফ্রেন্ড সামনে মোটরসাইকেল চালাচ্ছে, সো ওর এলাকায় চলে আসছি। বলতেছিলাম যে হচ্ছে মানে রোড সাইডে তো আমরা ন্যাচারালি খাই, ড্রাইভার হোটেলগুলোতে আমরা যখন ট্যুরে বের হই তখন আমরা ড্রাইভার হোটেলগুলোতে খাই। হ্যাঁ বন্ধু,
হুম, হ্যাঁ চিনছি, এই যে এন থেকে না নৌকা উঠছিলাম বর্ষার সময় এসে রাতের,
এখানে হচ্ছে বর্ষার সময় প্রচুর পানি থাকে, একদম পুরো পানি থাকে। বর্ষার সময় এখান দিয়ে নৌকা দিয়ে একবার ঘুরছিলাম, সেটাই ও বলতেছিল আর কি।
এর আগে তো মনে হয় ওইদিকে নাস্তা করছিলাম।
দেখেন একদম গ্রাম দেশের যে এই পুরা র, সেইটা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে লাকড়ির জন্য গোবরগুলোকে শুকাইতে দিছে। আর স্মেলটা ভাই অসাধারণ। মানে আমরা তো আসলে শহরে বড় হয়েছি, যারা গ্রামের আমার এই ভিডিওটা দেখবেন আপনারা হয়তো আশ্চর্য হবেন যে এই কি পাগল নাকি এইসব দেখে আশ-, আশ্চর্য হচ্ছে। আসলে আমরা যারা শহরে বড় হয়েছি আমরা তো, আহ, যানবাহনের ধোঁয়া নিয়ে অভ্যস্ত সকালবেলা। এরকম স্নিগ্ধ মিষ্টি সুন্দর শুভ্র, আহ, ওয়েদার কিন্তু আমরা পাই না। বন্ধু, ভাবিদের পোক করার অভ্যাস গেল না তোমার, না? ওরে বিজি। একটা ইটভাটা একদম গ্রামের মধ্যখানে, ইটভাটার পেছন দিক দিয়ে আমরা বের হইতেছি। আপনাদের সাথে যাচ্ছে এই রাস্তাটা শেয়ার করার জন্য এই বকবকাচ্ছি, নচেত এইটা আসলে মানে দেখানোর মতন কোনো কিছু না, কিন্তু আমার খুব ভালো লাগতেছে। দুইটা জিনিস আমি এখানে খুব বেশি এনজয় করতেছি, সেটা হচ্ছে শীতের এই আগমনী সকাল আর গ্রামের স্মেল। অসাধারণ, অসাধারণ। ও সেরা সেরা সেরা। এই জায়গায় একটা বাইকের review করতে পারলে সেই হইতো, বুঝছস? কারণ ইট ভাটা টিট ভাটা চিমনি টিমনি সুন্দর কিন্তু জায়গাটা।
আরে তো ইট ভাটার গোডাউনে ছেড়ে দেন লাগবো। এটা তো ইট ভাটার কেবল শুরু। ইট ভাটা উঠতে তো যাওয়ার।
যাই হোক, আপনাদের সাথে আর বকবকাবো না, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রাস্তা, নতুন কোনো প্রকৃতি, নতুন কোনো জায়গা থেকে। সে পর্যন্ত টা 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 টা।